বলেছি, কে ঢুকবে না ঢুকবে আমরা তো জানি না, কিন্তু আমরা এটুকু বলেছি যে কর্মরত মুখ্যমন্ত্রীও যে গ্রেপ্তার হতে পারে, এই দুটো ঘটনা প্রমাণ করে দিল। হেমন্ত সোরেনও মুখ্যমন্ত্রী ছিলেন, অ্যারেস্ট হয়ে গেলেন, কেজরিওয়ালও মুখ্যমন্ত্রী ছিলেন, অ্যারেস্ট হয়ে গেলেন। অতএব কোনো মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে যদি অভিযোগ থাকে তাকে গ্রেপ্তার করা যাবে না, এরকম কোনো নিয়ম নেই।
জেলের থেকে চালাবেন হচ্ছে কেজরিওয়াল, জেলে বসে চালাবেন।
না, নতুন আমাদের বিরোধীদের দৌলতে আমরা এরকম অনেক কিছু দেখবো, দৃশ্য দেখবো যে মুখ্যমন্ত্রী জেল থেকে সরকার চালাচ্ছেন। এরপর দেখবো যে পশ্চিমবঙ্গের ক্যাবিনেট মিটিং জেলের ভেতরে হচ্ছে। এটা নতুন কিছু নয়, আমরা অপেক্ষা করছি।
একটা স্লোগান উঠেছে, মাপটার পর হাওয়ায় চুটি। হ্যাঁ, এবার কি তারা বাংলার মুখ্যমন্ত্রী?
না, সে তো জনগণ স্লোগান তুলছে, জনগণ চাইছে এরকম হোক, কিন্তু হবে তো আদালতের নির্দেশে এবং ইডি অফিসারদের যেরকম তদন্তের তথ্য প্রমাণ পাবে তার উপরে হবে।
শিক্ষক নিয়োগ।
কেজরিওয়ালকে গ্রেপ্তারের প্রতিবাদে কমিশনে ইন্ডিয়া।
আর একটু কষ্ট তো হবেই, কিন্তু লোকজন বলছে যতই করো কান্নাকাটি, মাফলারের পর হাওয়াই চটি, হাওয়াই চটিও রেডি হয়ে যাক, মাফলার তো ঢুকে গেছে ভেতরে, শীতকালও নেই এখন, এবার হাওয়াই চটির সময় আসছে।
কেজরিওয়ালের গ্রেপ্তারিতে কি পশ্চিমবঙ্গে কোনো প্রভাব পড়বে?
কেজরিওয়াল পশ্চিমবঙ্গে খায় না মাথায় দেয়, আমার তো জানা নেই।